আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আজকে কথা বলবো পুরুষদের কেন খেজুর খেতে হয়, পুরুষরা কেন খেজুর খাবেন, পুরুষরা খেজুর খেলে কি কি উপকার পাওয়া যায়। বিশেষ করে আপনারা জানেন এই চ্যানেলটিতে প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে বরাবর আমরা আলোচনা করে থাকি। আজকে কথা বলবো খুরমা খেজুর খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারিতা নিয়ে। খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, যাহা শরীরে হজম শক্তি বৃদ্ধিতে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে থাকে। খেজুরের মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেটা আপনার রক্তচাপ কমাতে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য খেজুর অত্যন্ত কার্যকারী এবং শক্তি যোগাতে খেজুরের ঝুড়ি মেলা ভার। খেজুর প্রচুর পরিমাণে ইনস্ট্যান্ট শক্তি বৃদ্ধি করে, কেননা খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি, যেটা আপনার শরীরকে খুব দ্রুত শক্তি যোগান দিয়ে থাকে। খেজুর মানব দেহের জন্য একটি অমৃত ফল বলা চলে, কারণ খেজুরে এমন এমন কিছু উপকারিতা রয়েছে যেটির মাধ্যমে আপনার শরীরে অন্যতম একটি শক্তির হাতিয়ার হিসাবে কাজ করে থাকে। খেজুর নিয়মিত সেবন করলে আপনার যৌনশক্তি বৃদ্ধিতে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে থাকে। খেজুর সেবন করুন, যৌনশক্তি স্থায়ীভাবে বৃদ্ধি করুন। খেজুর প্রাকৃতিক একটি ভেষজ এবং প্রাকৃতিক একটি ফল, যেটির মাধ্যমে আপনি প্রাকৃতিকভাবে অনেক উপকার পেতে পারেন। খেজুরের মাধ্যমে নিয়মিত খেজুর সেবনের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। নিয়মিত খেজুর খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বহুগুণে এবং খেজুরের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে সবসময় চাঙ্গা রাখে। আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে প্রাকৃতিক এবং ভেষজ নিয়ে আমরা আলোচনা করে থাকি। বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা, যৌন অক্ষমতা, ধাতু দুর্বলতা, তাদের জন্য আমরা একটি স্পেশাল হালুয়া তৈরি করে থাকি। এটি এত পরিমাণে আপনার যৌন ক্ষমতাটাকে বৃদ্ধি করবে যাহা আপনি কল্পনাও করতে পারবেন না। খেজুরের পাশাপাশি যদি কেউ মনে করেন যে আমাদের শারীরিক দুর্বলতা রয়েছে, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা প্রাকৃতিক ভেষজের মাধ্যমে আমরা যে হালুয়াটা তৈরি করে থাকি এটি নিতে পারেন। এটি আমরা অনেকগুলো উপাদানের মাধ্যমে তৈরি করে থাকি। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য উপাদান আমি আপনাদেরকে আজকে বলে দেব, যেমন অশ্বগন্ধা, তালমূল, শতমূল, তালমাখনা, অশ্বগন্ধা, শিমুলমূল, কোরিয়ান সাদা জিনসিন, উলট কম্বল, হস্তিবলাস, তেজবল, এইরকম করে আমরা প্রায় ত্রিফলা, ভুঁইকুমড়া, লাসা, এরকম করে আমরা অনেকগুলো উপাদান ব্যবহার করে থাকি, যে উপাদানগুলো একদমই ন্যাচারাল এবং প্রাকৃতিক। এই উপাদানগুলোর মাধ্যমে আপনার শারীরিক দুর্বলতা বৃদ্ধি হবে এবং যৌন ক্ষমতাটা বৃদ্ধি হবে। এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক করতে ভুল করবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই।